yt Studio কিন্তু লিস্টে চলে এসেছি। কাদের চ্যানেল মনিটাইজ হবে আর কাদের চ্যানেল monetization হবে না সেটা কিন্তু yt Studio থেকেই তোমরা কিন্তু জেনে যেতে পারবে। তোমরা অনেকদিন ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছো, কিন্তু কাজ করছো তো ঠিক কথা, কিন্তু তোমরা কি জানো তোমাদের চ্যানেল monetization হবে কিনা? ইউটিউবে 2025-এর নিয়মে কিন্তু প্রচুর চ্যানেল কিন্তু মনিটাইজ চ্যানেল কিন্তু ডিমনিটাইজড হয়ে গেছে, আর যারা চ্যানেল রিভিউর জন্য পাঠিয়েছে তাদের চ্যানেল কিন্তু রিভিউ ক্যান্সেল হয়ে গেছে। অনেকের এসে ভায়োলেশন অফ পলিসি, আবার অনেকের এসে রিউজ অফ কন্টেন্ট। এই যে জিনিসটা চলে আসছে, তোমরা কি হচ্ছে, তোমরা ডিমোটিভেট হয়ে যাচ্ছ, ইউটিউব জার্নিতে তোমরা ব্যর্থ হয়ে যাচ্ছ, তোমরা মনে করছো ইউটিউব প্ল্যাটফর্ম তোমাদের জন্য না। তোমাদেরকে আজকের ভিডিওতে আমি বলে দেবো যে কিভাবে কাজ করলে একটা পলিসি মেনটেন করে কাজ করতে পারবে ইভেন তোমরা তোমাদের ইউটিউব জার্নিতে সফল হতে পারবে। আর সেই লিস্টটাকে ফলো করতে হবে। yt Studio আমাদের হাতে লিস্ট ধরিয়ে দিচ্ছে যে কাদের চ্যানেল মনিটাইজ হবে আর কাদের চ্যানেল মনিটাইজ হবে না, কি কি পলিসি নিয়ে কাজ করতে হবে, সব তো যখন yt Studio আমাদেরকে প্রথম দিন থেকেই দেখিয়ে দিচ্ছে, তাহলে কেন আমরা ওয়েট করে আছি? তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। আজকে আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো যে কারা কারা পারবে তোমাদের চ্যানেল মনিটাইজ করতে। তো চলো, তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোথায়, yt Studio অ্যাপ্লিকেশনে। yt Studio অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি চলে যাচ্ছি অ্যানালিটিক্স অপশনে। অ্যানালিটিক্স অপশনে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো এই জায়গাটা ট্রেন্ড বলে একটা অপশন রয়েছে। তোমরা মনে করে থাকো ট্রেন্ডসে আমরা শুধু টপিকই দেখতে পারি, তারপরে রিসেন্ট ভিডিও এগুলোই দেখতে পারি। না, আমরা ট্রেন্ডস থেকে কিন্তু অনেক কিছু জানতে পারি, বাট তোমরা কিন্তু এগুলোকে কেউ ফলো করো না। তোমরা জাস্ট ফর নিজেদের মতন কন্টেন্ট রেডি করো, কন্টেন্ট রেডি করে আপলোড দিতে থাকো। বাট কন্টেন্ট শুধু রেডি করলেই হবে না, আমাদেরকে ভালো কন্টেন্ট রেডি করার সাথে সাথেও জানতে হবে আমি যে কন্টেন্টটা দিচ্ছি বা আমি যে পলিসি নিয়ে কাজ করছি সেটা কি ইউটিউবের জন্য ঠিক, মানে আমার কেরিয়ারটা ইউটিউবের মধ্যেই তো রয়েছে, কারণ আমরা ইউটিউবের মধ্যেই কাজ করে থাকি। তো যাই হোক, এবার আমি চলে যাচ্ছি এক্সপ্লোর অফ টপিক। এখানে দেখতে পাচ্ছ এক্সপ্লোর টপিক্স এর পাশে একটা কোশ্চেন মার্ক রয়েছে। এই কোশ্চেন মার্কটা কেন রয়েছে? তোমাদের কি কোনোদিন মনে হয়েছে যেটা কেন রয়েছে? না, কারণ তোমরা এত কিছু ভাবোই না। তোমরা আসো, কন্টেন্ট দাও, তোমরা সব রকম কন্টেন্ট ইউটিউবে আপলোড দিতে থাকো, বাট না, ইউটিউবে কিন্তু একটা রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, সেটার উপর মেনটেন করেই কিন্তু কাজ করতে হবে। তো দেখো, এই আমি কোশ্চেন মার্কটাকে ক্লিক করছি। ক্লিক করার পর দেখো একটা ইন্টারফেস চলে এসেছে, ঠিক আছে? তো আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এই যে ডেস্কটপ সাইট অন করা রয়েছে, তাহলেই তোমরা এই জিনিসটা দেখতে পাবে। ওকে, এখানে দেখো অনেক কিছু রয়েছে, এক্সপ্লোর ট্রেন্ডস অন ইউটিউব এখানে কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে দেখাবো ইউটিউবের পলিসি, ঠিক আছে? আমি এখানে সার্চে রয়েছে, এই সার্চ বারে চলে যাচ্ছি। আমি লিখবো ইউটিউব চ্যানেল, দেখতে পাচ্ছ ইউটিউব চ্যানেল monetization, এই দেখো চলে এসেছে ইউটিউব চ্যানেল monetization policy, ঠিক আছে? একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে আমাদের তো কিছু পলিসি মেনটেন করে কাজ করতে হবে, কারণ ইউটিউবের সাথে আমরা পার্টনারশিপে ডিল করছি। তো দেখো কি কি রয়েছে এখানে, দেখো ইউটিউব চ্যানেল monetization policy বলে কিন্তু এখানে হেডিং দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এখানে দেখো 2025-এ অনেকগুলো আপডেট এসেছে, সেটা কি দেখো জুলাইয়ের 15 জুলাই একটা আপডেট এসেছে, যে আপডেটের মাধ্যমে কিন্তু অনেক কিছু বলে দিয়েছে ইউটিউব। তারপর 10 মার্চ 2025, মার্চে 2022, লাস্ট 2022-এর পর কিন্তু 2025-এ এই আপডেটগুলো এসেছে, যেগুলো কিন্তু আমাদের জন্য কিন্তু খুবই মানে দরকার জানাটা, ঠিক আছে?
যেরকম কি কি রয়েছে চলো তোমাদেরকে এবার একটু দেখিয়ে দিই যে আমাদের চ্যানেল মনিটাইজ করতে গেলে কি কি দরকার। একটু নিচের দিকে আমি স্ক্রল করে চলে যাচ্ছি। তো দেখো এই জায়গাটা most important, what we check when we review your channel, ঠিক আছে? যখন তুমি তোমার চ্যানেলটা রিভিউর জন্য পাঠাবে তখন কি কি চেক করে এটা কিন্তু এখানে বলেছে। If you are making money on YouTube, your content should be original and authentic. Okay, তো মেন পয়েন্টে এবার আমরা চলে যাই। দেখো এখানে একটা কথা বলেছে, এই জায়গাটা তোমরা একটু ফলো করবে, এই জায়গাটা, ঠিক আছে? Our reviewers will check your channel and content against our policy, since that cannot check every video. মানে কি আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু তারা চেক করে না। আবার কি বলেছে, our reviewers may focus on your channel, আমাদের চ্যানেলে ফোকাস করছে, কিন্তু কি কি ফোকাস করছে এবার দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মেন থিম, মানে কি তুমি কোন থিমের উপর কাজ করছো, বুঝতে পারছো? মানে কোন ক্যাটাগরি বেস করে কাজ করছো সেটাকে কিন্তু মেন ফোকাস করে, বুঝতে পারছো? সবকিছু কিন্তু দেখবে না, কি কি দেখবে জিস্ট করে কিন্তু তোমাদেরকে বলে দিয়েছে। একটা চ্যানেল মনিটাইজ করার জন্য কিন্তু পুরো জিস্ট লিখে দিয়েছে যে এই জিনিসগুলো চেক করবে, এই জিনিসগুলো তোমাদেরকে ঠিক রাখতে হবে। তারপরে কি বলেছে, মোস্ট ভিউজড ভিডিও, মানে কোন ভিডিওতে তোমার বেশি ভিউজ এসছে। এমন তো না তোমরা ভিডিওগুলোকে মানে টাকা দিয়ে বুস্ট করেছো সেখান থেকে নিয়ে এসছো, বা এমনি আলাদা অনেক কোম্পানি রয়েছে যেখানে টাকা দিলে কিন্তু ভিডিওতে ভিউজ চলে আসে, ঠিক আছে? মানে আলাদা আলাদা সিস্টেমের মাধ্যমে তোমার ভিডিওটা চালিয়ে দেবে, তাহলে ভিডিওতে ভিউজ চলে আসবে, বা সাবস্ক্রাইবার এরকম ভাবে কিন্তু অনেকেই নিয়ে নেয়, ঠিক আছে? তাহলে মেন তুমি অরিজিনাল তোমার নিজস্ব কন্টেন্ট দিয়ে কি তুমি ভিডিও করেছো সেটা কিন্তু ওরা অবশ্যই দেখবে। নিউয়েস্ট ভিডিও, তুমি নতুন কি ভিডিও আপলোড দিয়েছো। তারপর কি বলেছে, biggest proportion of watch time, কোন ভিডিওতে তুমি সবচেয়ে বেশি ওয়াচ টাইম পেয়েছো সেটা তোমার রিয়েল কন্টেন্ট। তো এখানে কিন্তু ফার্স্টেই কিন্তু বলে দিয়েছিল যে অরিজিনাল অ্যান্ড অথেন্টিক, ঠিক আছে? তারপর কি বলেছে যে video metadata including titles, thumbnails and description, মানে তোমরা মনে করে থাকো যে title, thumbnail, description YouTube check করে না, বাট চেক করে, তার জন্যই কিন্তু ইউটিউবে এত রিউজ কন্টেন্ট এগুলো কিন্তু আসছে, বুঝতে পারছো? মানে ইউটিউবের প্রতিটা জিনিস খুঁটিনাটি কিন্তু চেক করছে, হয়তো প্রত্যেকটা ভিডিও কন্টেন্ট দেখছে না, কিন্তু এই যে ইনক্লুডিং টাইটেল, থাম্বনেলস, ডেসক্রিপশন এগুলো দেখা মানেই তো কন্টেন্ট থেকে বেরিয়ে আসে যে প্রত্যেকটা কন্টেন্ট তারা চেক করে নিচ্ছে। যতই বলুক যে প্রত্যেকটা কন্টেন্ট চেক করছে না, কিন্তু তারা কিন্তু কিছুটা হলেও চেক করছে, বুঝতে পারছো? তারপর হচ্ছে চ্যানেলস অ্যাবাউট সেকশন, দেখতে পাচ্ছ এই যে চ্যানেলের একটা অ্যাবাউট সেকশন রয়েছে সেটাও কিন্তু তারা দেখছে। মোস্ট তাহলে কি এই জায়গাটা যদি তোমরা ফলো করো তাহলেই তোমরা বুঝে যাবে যে তোমাদের চ্যানেলের জন্য কি দরকার। আমরা যখন চ্যানেলটা রিভিউর জন্য পাঠাই, চ্যানেলের ক্রাইটেরিয়া কমপ্লিট করি, ক্রাইটেরিয়া কমপ্লিট করে রিভিউর জন্য পাঠাচ্ছি, রিভিউর জন্য পাঠালেই কিন্তু তখন কিন্তু আমাদের এই জিনিসগুলো দরকার। তাহলে তোমরা প্রথম দিন থেকেই যদি জেনে যাও, তাহলে এই জিনিসগুলো যদি ঠিকঠাক মতন অ্যাপ্লাই করতে পারো তাহলে তো তোমাদের চ্যানেলের রিভিউ কমপ্লিট হয়ে যায়, তাই না?
তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলের রিভিউটা কমপ্লিট করো। আর ইউটিউবের পলিসি কিন্তু প্রচুর রয়েছে, যেমন এখানে দেখো রয়েছে follow the YouTube community guidelines, এখানে কিন্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইন কি আছে সেগুলোকে তোমরা ফলো করতে পারো। তাছাড়াও নিচে কি রয়েছে দেখো এই জায়গাটা রিইউজড কন্টেন্ট, কেন রিইউজড কন্টেন্ট আসে, video, channel description, video title, video description, এই যেগুলো কিন্তু সবকিছু তোমরা ক্লিয়ার রাখবে, তোমাদের চ্যানেলের নিজেদের মতন করে লিখবে, তাহলে কিন্তু এগুলো কিন্তু রিইউজড কন্টেন্ট আসবে না, ঠিক আছে। এই পুরো ব্যাপারটাকে তোমরা যদি একটু সময় নিয়ে দেখতে পারো তাহলেই তোমরা বুঝতে পারবে যে কেন আমাদের চ্যানেলে রিউজড কন্টেন্ট আসে বা কেন আমাদের চ্যানেল রিভিউর জন্য পাঠালে রিভিউ ক্লিয়ার হয় না, পলিসি অফ গাইডলাইনের কিছু না কিছু আসতেই থাকে, ঠিক আছে। এই জিনিসগুলো কেন হয়, তো যাই হোক সেগুলো থেকে বেরিয়ে আসে বা তোমাদেরকে আমি পুরো ডিটেলসে বলে দিলাম যে এগুলো আর আসবে না তোমরা যদি এই কটা জিনিস ফলো আপ করে কাজ করো, ওকে। তো আশা করছি পুরো ভিডিওটা তোমাদের জন্য ইনফরমেটিভ হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, ভিডিওতে কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলো না। যারা যারা এখনো অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোন ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।